মুক্ত সকালে সোনাঝরা রৌদ্রে এক অভিনব প্রয়াস, যা আপনাদের মানসিক শান্তি মিলবে। ওপারে বাংলাদেশ, মাঝখানে রৌদ্রের চিকচিক আলো, একেবারে মনোমুগ্ধকর পরিবেশের মতন মনকে সাজিয়ে তোলার চেষ্টা করছে। আর আমি দাঁড়িয়ে আছি ভারতবর্ষের একেবারে শেষ প্রান্তে। আশা করি আপনাদের ভিডিও ভালো লাগছে। দেখতে পাচ্ছেন সামনে একটি নৌকো দাঁড়ানো আছে, সেটার ইতিমধ্যে হয়তো কাজ চলছে। আমি ঠিক দাঁড়িয়ে আছি একেবারেই নদী এবং খালের ঠিক মোহনার সম্মুখে বা সন্নিকটে। হয়তো দূর থেকে একটি শব্দ ভেসে আসছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একটি বোট যাচ্ছে এবং সেই বোটের উপরে বালি নিয়ে দূরস্তরে পাড়ি দিচ্ছে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন ভালোভাবে, এটা ভারতীয় বোট বালি নিয়ে যাচ্ছে এবং কয়েকজন তার মধ্যে বিরাজমান। দেখতে থাকুন, একেবারে মনোমুগ্ধকর পরিবেশ। জলের উপরে চিকচিক করছে, কত সুন্দর মনোরম দৃশ্য, হৃদয়ে দাগ কেটে যাওয়ার সম। মনে হয় যেন আমরা সেই সমুদ্রের অতি সন্নিকটে আমরা দাঁড়িয়ে আছি। দৃশ্যটা এত সুন্দর লাগছে এবং খুব কাছ থেকে দেখতে পাচ্ছেন বাংলাদেশ। প্রথম যে ভিডিওটা দেওয়া হয়েছিল সেটা প্রথম পর্ব, এটি আপনাদের জন্য আবার দ্বিতীয় উপহার হিসেবে আপনাদের সামনে তুলে ধরতে পারছি। এটি আমার দ্বিতীয় প্রয়াস। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অতি ভালো লাগলে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।